কয়েকটা প্রফিটেবল ব্যবসা আছে যা আপনি অনলাইনে ব্যবসা করতে পারবেন প্রবাসে বসেও। আপনি যদি প্রবাসে থাকেন এবং ভাবছেন দেশে একটা ব্যবসা দাঁড় করাতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, প্রবাস থেকে আমরা ব্যবসা করতে পারি যদি আমাদের সদাচ্ছা থাকে। আপনি প্রবাসে আছেন, দেশে একজন বিশ্বস্ত লোক রাখবেন যার মনিটরিং আপনি সবসময় প্রবাস থেকে বসে করতে পারবেন। বর্তমানে অনলাইন যুগে আপনি যদি মনে করেন যে আপনার টাকা পয়সা লুটে পুটে খেয়ে ফেলবে, তাহলে আপনি ভুল পথে আছেন। বর্তমানে অনলাইনে আপনি সকল হিসাব কিতাব অনলাইনে করতে পারবেন এবং আপনার stock, product quantity, product sourcing সব কিছু খেয়াল রাখতে পারবেন। কয়টা প্রোডাক্ট সেল হচ্ছে, কত টাকায় সেল হচ্ছে, সব কিছু আপনি প্রবাসে বসেই অ্যানালাইজ করতে পারবেন। কোরিয়ারও আপনি নিজে পরিচালনা করতে পারবেন। তো আসুন, কি ব্যবসা আপনি করলে প্রবাস থেকে ঝুঁকিমুক্ত এবং দ্রুত প্রফিটেবল হতে পারবেন। বাচ্চাদের প্রোডাক্ট, খেলনা হতে পারে, পোশাক হতে পারে, এই প্রোডাক্টগুলো খুব দ্রুত বিক্রি হয়। আপনি চাইলে বিভিন্ন সোর্স থেকে ব্যবস্থা করে সেটি অনলাইন পেজের মাধ্যমে ব্যবসা শুরু করতে পারেন। দ্বিতীয় ব্যবসা যেটি হচ্ছে মা বাবার জন্য গিফট। অনেক প্রবাসী ভাই বোন আছেন বা দেশে অনেক ভাই বোনেরা আছেন যারা মা বাবার সাথে থাকে না, বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় থাকে। তো মা বাবার জন্য যখন গিফট আপনি প্রদর্শন করবেন ফেসবুক পেজে এবং তাদেরকে বোঝাতে পারবেন যে আপনার মা বাবা আপনার কাছ থেকে কোনো কিছু পেলে খুবই খুশি হয়, আনন্দিত হয়, সেই প্রোডাক্টটি আপনার কাছ থেকে কিনে আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি পাঠিয়ে দেবেন তার মা বাবার কাছে এবং সে যে প্রোডাক্ট দিয়েছে সেটি তার মা বাবা জানলে খুবই খুশি হবে এবং এই উদ্দেশ্যে ওই ছেলে মেয়ে তার মা বাবার জন্য একটি প্রোডাক্ট ক্রয় করবে। এটি হতে পারে গিফট আইটেম, এটি হতে পারে বিভিন্ন ফুড আইটেম, যেই ফুড খেজুর বা বিভিন্ন বাদাম যা তার শারীরিক সুস্থতা বা পুষ্টি যোগাবে, এই ধরনের প্রোডাক্ট। আরেকটি প্রোডাক্ট হচ্ছে কসমেটিক্স প্রোডাক্ট। কসমেটিক্স প্রোডাক্ট সতেরো থেকে তেরো চোদ্দো থেকে একদম পঁচিশ ত্রিশ পর্যন্ত যে মেয়েরা আছে তারা সব সময় ক্রয় করে। আপনি কসমেটিক্স প্রোডাক্ট চকবাজার বা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন। সেটি যদি মার্কেটিং ঠিকমতো করতে পারেন তাহলে দেখা গেছে ও হিউজ পরিমাণ কাস্টমার আছে এই প্রোডাক্টগুলো কেনার। তো এই ধরনের ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের বিজনেস রিলেটেড বা কি ব্যবসা করলে ঝুঁকিমুক্তভাবে আপনি প্রবাসে বসে ব্যবসা করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব এবং কিভাবে ফেসবুক পেজ তৈরি করে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন প্রবাসে বসে সেটি আমি আপনাদের শেখানোর চেষ্টা করব। নিজে করছি, আপনারাও করেন। আমি চাই আপনারাও প্রবাসে বসে ব্যবসা শুরু করেন। আশা করছি যে ধীরে ধীরে ব্যবসা করে আপনি প্রবাস ত্যাগ করতে পারবেন। ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।